আচ্ছা, দেখো কি সুন্দর সোয়ানগুলো, দেখেছ? আমি নিচে লেকে হাঁটছি আর এগুলো দেখি। কি সুন্দর তারা। দেখো লন্ডনে মাছি, মশা মশা মশা, দেখো এগুলো মশা, নতুন এটা আসছে। আমি একটু আগে নামলাম তাদেরকে খাওয়ানোর জন্য, এখন খাওয়ানো শেষ, এখন জাস্ট ভাবলাম একটু লাইভে আসি, এসে তোমাদের। হ্যাঁ, দেখেছ কি সু- মানে মশা কত, ও মাই গড, ছোট ছোট বেবি মশা। এইবার এটা আসবে লন্ডনে, বললাম না সেদিন তোমাকে যে এই মশার বাচ্চা বাতাসে থাকবে অনেক। এনিওয়ে, কথা হবে। হ্যাঁ, বাই, আমি ফোন করছি তোমাকে, বাই। Oh my God.